আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরকের মতন গুনাহটা করবে, আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহ বলছেন যারা শিরকের মতো গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম। তার মানে যারা শিরক করবে ওরা জান্নাতে যেতে পারবে না। যারা শিরিক করবে ওরা জান্নাতে যেতে পারবে না, ওদের জন্য জান্নাতি হারাম, জান্নাত হারাম। আল্লাহ রসুল বলেছেন মিশকাতের 38 নম্বর হাদিস, মান মাতা ইশরিক বিল্লাহি শাইয়া দাখালান নার। যে ব্যক্তি শিরিক করে মারা গেল তার ঠিকানা জাহান্নাম। ওয়ামান মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়া, যে ব্যক্তি শিরিক করলো না মারা গেল, দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাত চলে গেল। এখানে একটা ইম্পর্টেন্ট খুব গুরুত্বপূর্ণ কথা আছে, ভালো করে শুনেন। যে ব্যক্তি শিরিক না করে মারা গেল, ভালো করে শুনেন, যে ব্যক্তি শিরিক না করে মারা গেল দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাত চলে গেল। এই সম্পর্কে একটা বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1237 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল এসে বলছেন, জিবরাইল এসে আল্লাহ রসুল বলছেন, মুহাম্মদ আপনার উম্মতের জন্য সুসংবাদ কি? তখন আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, জিবরাইল আমাকে বলে গিয়েছেন। আল্লাহর নবী তখন সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, মান মাতা মিন উম্মতি লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা দাখালাল জান্নাহ। বিশ্ব নবী বলছেন, আমার উম্মত যদি শিরিক না করে মারা যায় তাহলে জান্নাতে চলে যাবে। তখন আল্লাহর নবী জিবরাইলকে বলছেন, কুলতু ওয়া ইন জানা ওয়া ইন শারাকা, জিবরাইল তুমি বলো আমার উম্মত যদি চুরি করে, যদিও তারা চুরি করে জেনা করে, তারপরেও কি জান্নাতে চলে যাবে? তখন জিবরাইল বলেন, ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন শারাকা, যদিও তারা চুরি করে জেনা করে তারপরেও জান্নাতে চলে যাবে। ভালো করে শুনেন, শিরিক এত বড় গুনাহ, কেউ যদি জেনা করে বড় বড় গুনাহ করে, মুহাদ্দিসগণ বলেছেন তার বড় বড় পাপগুলো জাহান্নামে ভরে তার পাপগুলোকে ক্ষমা করার পর আবার তাকে জান্নাতে দিবে। আর যদি কালে আল্লাহ চান, আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ তাকে ক্ষমা করে তাহলে ক্ষমা হয়ে যাবে। এবার দেখেন, জান্নাতে যদি যেতে হয়, তার মানে জান্নাতে যদি যেতে হয়, সোজা সরল পথে যদি চলতে হয়, শিরকের গুনাহ করা যাবে না। 2 নাম্বার আল্লাহ বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি তোমার পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করবে, পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করতে হবে, তবে জান্নাতে যেতে পারবে। কেননা বিশ্বনবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 1899 নাম্বার হাদিস, বিশ্বনবী বলেছেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। যদি তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট যদি থাকে, তোমার পিতামাতা যদি তোমার উপরে রাজি থাকে, আল্লাহ তোমার উপরে রাজি হবে। আর যদি কালে তোমার পিতামাতা যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে। আর যদি কালে আল্লাহ যদি তোমার উপরে অসন্তুষ্ট থাকে রে, তাহলে তোমার জান্নাত যাওয়া অসম্ভব হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছেন, বান্দারে, জান্নাতে যদি যেতে হয়, তাহলে তোমরা তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহর নির্দেশ, আমাকে ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করো না, আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, তোমরা আমার ইবাদত করো। আর আমার ইবাদতের পরে তুমি তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। আল্লাহ কতটা পিতামাতার গুরুত্ব দিয়েছেন। আল্লাহর ইবাদতের পরেই তুমি তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ বলেছেন, যখন তোমার পিতামাতা যদি বার্ধক্যতে উপনীত হয়, তোমার পিতামাতা যদি বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, তাহলে ওই অবস্থায় তোমার পিতামাতা না পারা অবস্থায় বিছানাতে আছে, বার্ধক্যতে উপনীত হয়ে গিয়েছে, তোমার আব্বা হোক কিংবা তোমার মা হোক, উভয় হোক না কেন, যদি বৃদ্ধক্য হয়ে বার্ধক্যতে উপনীত হয়ে আছে, সেই অবস্থায় তোমার পিতামাতার তুমি দেখভাল করো। উফিন ওয়ালা তানহারহুমা, তোমার পিতামাতাকে তুমি উহ শব্দটি বলবে না, মাকে জোরে কথা বলবে না, মাকে ধমক দিয়ে কথা বলবে না, উঁচু কণ্ঠে জোরে কথা বলা যাবে না। মায়ের সঙ্গে তুমি কিভাবে কথা বলবে রে, পিতামাতার সঙ্গে তুমি কিভাবে কথা বলবে? তো আমার আল্লাহ বলছেন, ওয়াকুল্লাহুমা কারীমা, তোমার মায়ের সঙ্গে, তোমার আব্বার সঙ্গে তুমি নরম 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 ভাষায় কথা বলবে, উঁচু কণ্ঠে কথা বলা যাবে না।